আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা বারো চোদ্দো অশোক লিল্যান্ডের গাড়ি, ডবল কেবিন বারো চোদ্দো অশোক লিল্যান্ড গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তার আগে কন্ট্যাক্ট করবেন না। গাড়িটা একদম নতুন নিউ গাড়ি, গাড়ির বয়স সাত মাস, রানিং এক মাস চলছে আট মাস। গাড়ির নাম্বার যশোর, রেজিস্ট্রেশন নাম্বার যশোর। গাড়ি বারো চোদ্দো অশোক লিল্যান্ড গাড়ি, যারা কিস্তির গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, বারো চোদ্দো ডবল কেবিনের গাড়ি। যারা বারো চোদ্দো ডবল কেবিনের গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ির কাছে চলে আসবেন, গাড়ির সামনাসামনি কথা হবে। তো এই ভিডিওটা সন্ধ্যার দিকে করা হয়েছে, তাই ঘোলা ঘোলা মারছে সন্ধ্যার দিকের ভিডিও। তারপরও মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, যেটুকু তুলে ধরছে একটুকে, বাদ বাকিটা সামনাসামনি এসে কথা বলতে পারবেন। গাড়ির বয়স রানিং আট মাস চলতেছে, সাত মাস সাতটা কিস্তি পরিশোধ, সাতটা কিস্তি একবারে পরিশোধ হয়ে আছে, রানিং একটা চলছে, এটা দিয়ে আটটা হবে। কাগজপাতি কমপ্লিট আছে, গাড়ি কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ি একদম ফ্রেশ। গাড়ির মাসে কিস্তি পঁচাত্তর হাজার টাকা করে, মাসে কিস্তি পঁচাত্তর হাজার টাকা করে, আপনার বাহাত্তর কিস্তির গাড়ি। ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন, ভয়েসটা শুনবেন, তাহলে গাড়ির বিস্তারিত জানতে পারবেন। বাহাত্তর কিস্তির গাড়ি পঁচাত্তর হাজার টাকা করে, ষাটটা কিস্তি গেছে, রাত আটটা রানিং চলছে, কাগজপাতি কমপ্লিট, টায়ার টায়ার ওকে, গাড়ি ওকে। মাহাজনকে দিতে হবে সাড়ে ছয় লাখ টাকা প্লাস, মাইনাসের দিকে কেউ কথা বলবেন না। প্লাস আট চাই সাড়ে সরি সরি সাত চাই সাড়ে ছয় প্লাস। যারা প্লাস আছে তারা দ্রুত দ্রুত যোগাযোগ করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম প্যাকেট, এখনও কোনো টাচ আপ নাই, কোনো সমস্যা নেই। গাড়ির বয়স সাত মাস। যারা নেবেন তারা দ্রুত দ্রুত ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন।